আমরা সবাই এক আছি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ये देश हमारा है।
हनुमान अवतारी रूप शंकर भगवान, पवन पुत्र वो परम भक्त जप जय श्री राम।
এইটাই হচ্ছে বাংলার ঐতিহ্য। এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সংকল্প আজকে বাস্তবে রূপায়িত হচ্ছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোনো রকম জেহাদিদের কোনো রকম কোনো এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন। আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলব এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি।
মালদা আমরা আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন অসম্ভব সাম্প্রদায়িক শক্তিকে আমরা চারা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই এতে রামনবমীর মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা।
না, এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমীর মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন, এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন। গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে চাই।